গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আজকে নীল ষষ্ঠীর পুজো, আজ শুক্রবার। এখন ঘড়িতে বাজে এগারোটা বাজতে দশ মিনিটের মতো। তো শিবের মাথায় জল ঢালতে যাব, মন্দিরে যাব। তো চলুন, বাড়িতে পুজো কমপ্লিট করে নিয়েছি। বাড়িতে শিবের মাথায় জল ঢালা হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখানে সমস্ত পুজোর সামগ্রী, দুধ টুধ সব রেডি করে করে নিয়েছি। তো চলুন যাব। আর আজকে প্রচুর রোদও উঠেছে। তো আমাদের এখানে মন্দিরটা একটু যেতে হবে পাঁচ মিনিট। তো চলুন আজকে আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব মন্দিরে, কীরকম জল ঢালি না ঢালি, সারাদিন কি করি না করি, তো আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত, আমার সঙ্গে থাকুন। আশা করছি আপনাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো চলুন, আর এই যে আমার মহারানী একদম রেডি হয়ে গেছে। তো আমি এরকম একটা আজকে শাড়ি পরে নিয়েছি, নতুন শাড়ি। আর দেখুন আমাকে কেমন লাগছে, শোনা একটু দেখি দাও আমাকে কেমন লাগছে ব্যাক ক্যামেরা করে। তো এইরকম একটা নতুন শাড়ি পরে নিয়েছি, তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই যে সমস্ত পুজোর সামগ্রী, আর বাইরে খুব রোদ, তো ফুলটা একটা পলিব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি, নাহলে রোদে ছালা মারা হয়ে যাবে। আর এই যে আমার বাড়ির শিব ঠাকুর, এখানে আমি সমস্ত দেবতার আর শিব ঠাকুরের সব পুজো টুজো সেরে নিয়েছি। তো চলুন এবারে আমরা মন্দিরে যাই আর আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাই। চলুন। তো যাচ্ছি ছাতা মাথায় দিয়ে, প্রচণ্ড রোদ আজকে বন্ধুরা, রোদে ভাজা হয়ে যাচ্ছি, ভাজা পাঁপড় ভাজা। তো চলে এসেছি, সামনেই মন্দির, আর একটু গেলেই হয়ে যাবে। তো চলুন,
আমার মুখটা দেখাই যায়নি, দুটো অন্ধকার লাগছে।
এত রোদ তাও তো অন্ধকার লাগছে।
লাইন আছে, সাত আট জনের পর।
আর সে এত নর্মাল করে দিল।
হ্যাঁ দশ, তুই তো আগো আগো ভক্ত, তুই আসল ভক্ত, বুঝছ? বলো নমো বিষ্ণু, নমো বিষ্ণু, এই বাবা সবাই নমো তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সূরয় দিব্য চক্ষুরাততম অপবিত্র নমো মা ভব মা ভব বাচি মা ভব মা ভব হৃদি চরন্তি সাধব সর্বকাম শিবায়। ধূপ মোমবাতি এখানে কেউ দিবেননি। নমো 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 এষ ভক্তি। বাবা মাদেরকে প্রণাম করো, মা তারাকে প্রণাম করে মনের কামনা বাসনা জানিয়ে। হ্যাঁ, এটাকে কাকে
ওই
আমার কাছে ডাব কাটার যন্ত্র নাই বাবু, আমি সে দুটার পর কেটে দিই, তখন যদি ফাঁকা হয় সে উপরে বটি দিয়ে কেটে দেবো, গিয়ে বটি থাকবে তখন। এখন আমি এখান থেকে উঠতেও পারবো না, যেতেও পারবো না।
বাইরে কাটার যন্ত্র আছে।
অনিন্দিত মণ্ডল মধুকুল্ল গোত্র সপরিবার মঙ্গল।
হ্যাঁ, এবার তলায় তাপটা দে।
এমনি ফুল দিয়ে।
আমরা এখন চলে এসেছি মন্দিরের ঠিক পিছনের দিকে। তো এইখানে একটা বট গাছ আছে, তো বট গাছের মাঝখান দিয়ে একটা তাল গাছ উঠে গেছে, সেই জন্য এখানে মানুষ মন্দিরে প্রতিষ্ঠা করেছে, তারা মায়ের মন্দির প্রতিষ্ঠা করেছে। তো এইখান দিয়ে মানে এইটার জন্য এখানে মন্দির প্রতিষ্ঠা হয়ে যে এত বড় হয়েছে মন্দিরটা। তো মন্দিরের পিছনে আমরা দেখিয়ে দিচ্ছি যে মন্দিরের ওই যে তাল গাছটা দেখা যাচ্ছে, এই বট গাছের মাঝখানে একদম মাঝখান দিয়ে তাল গাছটা হয়েছে। তো দেখা ভালো করে দেখা যাচ্ছে তাল গাছটা।
খেলে তাল গাছটা।
তো পুজো দেওয়া জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। তো মন্দিরের পিছনের দিকে এরকম বট গাছের ছাওয়ায় বসে একটু রেস্ট নিয়ে নিচ্ছি, তারপরে বাড়ি যাব। তো মন্দিরের পিছনটা ঠিক এইরকম। আর এখানে যে পাঁচিরটা রয়েছে, এই যে পাঁচিরটা, এই পাঁচিরটার ওপারে হচ্ছে বগলা মায়ের মন্দির। আর মন্দিরের পরেই হচ্ছে আমাদের কংসাবতী নদী। তো বগলা মায়ের মন্দির শুনেছি যে মেদিনীপুরে এখানেই আছে, আর আছে পুরীর জগন্নাথ মন্দিরে মা বগলা মায়ের মন্দির আছে। আর বলে সবাই শুনেছি। আর মেদিনীপুরে এখানেই বগলা মায়ের মন্দির আছে। কোনো এক সময় আপনাদেরকে নিয়ে যাব বেড়াতে, মায়ের দর্শনও করাবো। তো চলুন তাহলে এবারে বাড়ি ফিরবো। চল সোনা, বাড়ি যাবি তো না থাকবি আজকে মন্দিরে?
ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে? তুই এই তো বটগাছ, বটগাছ, বটগাছের ছাওয়ায় আরাম লাগছে, বাতাস। তুই এখানে ঘুমিয়ে যা, আমি বাড়ি চলে যাই। হ্যাঁ ঘুমাবি তো? দেখি চোখটা কেমন ঘুমো ঘুমো চোখ, খুব ঘুম পাচ্ছে? শুয়ে পড়ে কেন? হ্যাঁ তো চলুন, হ্যাঁ অনেকক্ষণ রেস্ট হয়ে গেছে বটগাছের তলায়, খুব শান্তির জায়গা। তো যাই, বাড়ি ফিরে যাই।
না, আমি ছবি তুলে তো শোনা একটা।
হয় ব্লগ হচ্ছে, সবাই ব্লগ একটু হাই করে দে।
তুমি আগে করো।
হাই।
তুই ওইটা দিয়ে গেল, বলছে কে আগে পৌঁছায় দেখবো।
ও কে আগে পৌঁছায়?
<laughs>
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি রোদে, এই যে ছাতা মাথায় দিয়ে পুড়ে পুড়ে, আর আমার মেয়েটা ছাতায় আসছে না।
এতক্ষণ এতক্ষণ যে পূজা দিলে না খেয়ে, তোমার জন্য তার জন্য একটা গিফট আছে, ঠিক আছে?
হুম,
এ নাও সে গিফট।
ও মাই গড। তো বন্ধুরা, আমি সকাল থেকে না খেয়ে এতক্ষণ ধরে পুজো দিয়েছি, এখন বারোটা বাজতে যায়, তার জন্য আমার মেয়ে একটা গিফট দিয়েছে। এই যে
চলো চলো, তো চলে গেল।
ছোট্ট হলেও এর দাম অনেক কিন্তু। চলুন তো চলুন বাড়ি যাচ্ছি, হয়ে গেছে পুজো কমপ্লিট, দারুণ হয়েছে, মজা হয়েছে, সবার সাথে গল্পও হয়েছে, দিয়ে একসাথে ফিরছি। সামনের দিকে বন্ধুরাও আছে, আমি আর মেয়ে ছাতায় এলাম। বানাও। ওরে ভাই কি গরম রে ভাই। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এখন একটু ফ্যান চালিয়েছি, একটু রেস্ট করি, হাঁপিয়েছি আস্তে আস্তে একটু বসে রেস্ট করে একটু কিছু খাবো। বারোটা বেজে গেছে, খেয়ে দিয়ে তারপরে আবার রান্না বান্না করবো। তো চলুন চেঞ্জ টেঞ্জ করে একটু খেয়ে রেস্ট করে নিই। লুচি লুচি ফুলকো লুচি, আরে হাতে গরম লুচি, পাতে গরম লুচি, লুচি লুচি ফুলকো লুচি, আরে ভাই লুচি লুচি ফুলকো লুচি, হাতে গরম লুচি, আরে পাতে গরম লুচি। তো লুচি ভাজছি, তো দেখালাম তো পুজো টুজো দিয়েছি, এই যে লুচি ভাজছি, খাওয়া হবে দুপুরে। আর এখানে বন্ধুরা আলুর তরকারি করে ফেলেছি, আর এই যে এখানে লুচি, এই যে লুচি ফুলেছে দেখুন, লুচি লুচি ফুল। তো চলুন লুচিগুলো ভেজে নিই। আর এই যে এটা আমার মেয়ে বেলেছে, দেখাচ্ছি দেখুন, এই যে আমার মেয়ের হাতে লুচি বেলা জাস্ট এইরকম হয়েছে।
খারাপটাই দেখালে, ভালোটা তো আর দেখালে না।
আর আচ্ছা এই তো তোর তোর বেলা তো দুটো আছে, এই যে দুটো,
আরো অনেকগুলো ছিল।
যা করেছে বাচ্চা মানুষ এরকম করতে করতেই শিখে যাবে। তো চলুন লুচিগুলো ভেজে ফেলি, তারপর খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে।
এটা আমার মেয়ের লুচি ভাজা হচ্ছে, মেয়ের বেলা লুচি, লুচি লুচি ফুলকো। তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর্ব নিয়ে চলে এসেছি। এই যে ফুলকো ফুলকো লুচি ভেজে ফেলেছি, এখানে আলুর তরকারি করেছি একটু লাল লাল, আর এই ফল, তরমুজ, দই, মিষ্টি। আজকে সারাদিন আমরা এগুলো খেয়েই থাকবো। তো ভাবছেন আমরা মা মেয়ে খাচ্ছি, আর দাদা কোথায়? আপনাদের দাদা মানে আমার বর, উনি আজকে বাড়িতে নেই, কলকাতায় গেছে কাজের জন্য, সেই জন্যে করতে হয়। তো আমার বর থাকলে আবার আলাদা করে ভাত তরকারি সবই করতে হতো, কেননা সে এসব লুচি ফুচি খায় না। তো একটু কাজ কম আজকে, শুধু নিজেদের মতন একটু করে নিয়েছি। তো রাত্রে আবার সে ফিরলে তখন আবার রান্না করব, তার জন্যে ভাত টাত। তো চলুন আমরা খাওয়া দাওয়া সেরে নিই। তো চলুন বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে নিই। দুপুর এখন বেজে গেছে দুটোর মতন বাজতে যায়, পাঁচ দশ মিনিট বাকি আছে। তো খাওয়া দাওয়া এবারে শুরু করব। তো চলুন আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা ভিডিও দেখছেন আমি জানি, কিন্তু আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, কিন্তু আপনাদেরকে তো আমি দেখতে পাচ্ছি না। আপনাদেরকে মানে দেখতে ইচ্ছা করে, কিন্তু সেটা তো সম্ভব নয়। তো আপনারা ছোট্ট ছোট্ট করে একটু কমেন্ট করবেন আর ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালোবাসে, ভালোবাসি আমি। তো চলুন আবার একটা পরের ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ ভিডিওটি আপনারা সাবস্ক্রাইব, লাইক করতে থাকুন আর অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই।